ঈমান তার সুরক্ষিত হলো শয়তান থেকে, যে এলো তরিকায় বাগদাদওয়ালা মুর্শিদ।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা খাতামিন নবিয়্যি, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। অনুষ্ঠান তরিকতের পথ নিয়ে আরও একবার উপস্থিত হয়েছি। দূরে এবং কাছে, দেশ এবং প্রবাসে যারা এই সঙ্গ দিচ্ছেন সকলকে জানাই অনুষ্ঠানে স্বাগতম। এই অনুষ্ঠানে আমরা তরিকত বিষয়ক আলোচনা করে থাকি। আমাদের বুজুর্গানি কেরামগণ যারা তরিকতের ইমাম ছিলেন, তরিকতের পেশোয়া ছিলেন, তরিকত নিয়ে কাজ করেছেন, যাদের হাতে অসংখ্য অমুসলিম মুসলমান হয়েছে, সঠিক দিশা পেয়েছে, জান্নাতের রাস্তা পেয়েছে, তাদের বাণীগুলো আমরা শ্রবণ করে থাকি। আসুন শুরুতেই ভালো ভালো কিছু নিয়ত করে নিই, কেননা হাদিসে কারিমার মধ্যে রয়েছে নিয়াতুল মুমিনি খায়রুম মিন আমালিহি, মুসলমানের নিয়ত তার আমলের চেয়ে উত্তম। আল্লাহ তার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সন্তুষ্টি অর্জন এবং সওয়াব অর্জনের নিয়তে শুরু থেকে শেষ পর্যন্ত অনুষ্ঠান তরিকতের পথ দেখব। শিক্ষণীয় বিষয়বস্তুগুলো নিজে শিখব, অন্যের নিকট পৌঁছিয়ে সওয়াবের হকদার হব। তরিকত বিষয়ক বাণীগুলো শ্রবণ করব এবং ফানাফির শেখ, ফানাফির রসুল, ফানাফিল্লা বাকাবিল্লা যে মকাম রয়েছে হাসিল করার চেষ্টা করব ইনশা আল্লাহ আজ্জাওয়াজাল। যখনই সাল্লু আলাল হাবিব বলা হবে তখন যে কোনো একটি দুরূদ শরীফ পাঠ করে নেব ইনশা আল্লাহ আজ্জাওয়াজাল, কেননা দুরূদ পাকের অগণিত ফজিলাত এবং বারাকাত রয়েছে। কিতাবের মধ্যে বর্ণিত রয়েছে যে দুরূদ পাক পাঠ করার যে ফজিলাত রয়েছে, বারাকাত রয়েছে, কলম শেষ হয়ে যেতে পারে, এর কালি শেষ হয়ে যেতে পারে, বর্ণনার বাক্য শেষ হয়ে যেতে পারে, কিন্তু আল্লাহ পাকের শেষ নবী, নবী মুকাররম মুহাম্মদ আরবি হুজুরপুর নূর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লামের প্রতি দুরুদ সালামের সংখ্যা গণনা করা যাবে না। দুরুদ পাক এমন এক আমল যা স্বয়ং আল্লাহ পাক করে থাকেন, যেমনটি 22তম পারা সূরা আল আহজাব এর 56 নং আয়াতে আল্লাহ পাক ইরশাদ করেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা।
কানজুল ঈমান থেকে অনুবাদ। নিশ্চয়ই আল্লাহ ও তার ফেরেশতাগণ দরুদ প্রেরণ করেন ওই অদৃশ্য বক্তা নবীর প্রতি, হে ঈমানদারগণ, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, তোমরা তার প্রতি দরুদ ও খুব সালাম প্রেরণ করো। হে আশিকানে রসুল, জানা গেল আল্লাহ পাক ও তার ফেরেশতা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দরুদ প্রেরণ করে থাকেন। আর এই আয়াতে মোবারকের রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্পষ্ট নাত, আল্লাহ পাক তার হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি রহমত প্রেরণ করেন এবং ফেরেশতারা তার হকে রহমতের দোয়া করতে থাকেন। এই আয়াতে ইমানদারদেরকে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি দরুদ ও সালাম প্রেরণের নির্দেশ দিয়েছেন। এটাও জানা গেল যদি এমন কোনো কাজ রয়েছে যা আল্লাহ পাকেরও ফেরেশতারাও করে থাকেন এবং মুসলমানদেরও এই আদেশ দেওয়া হয়েছে, আর তা শুধুমাত্র প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দরুদ শরীফ প্রেরণ করা। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। সালাতাম ওয়া সালামান আলাইকা ইয়া সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। গত পর্বে আমরা মুজাহিদার কথা আলোচনা করেছিলাম, আর বলা হয়েছিল যে মুজাহিদা সম্পর্কে আমরা এই পর্বে আলোচনা করব। ধারাবাহিকভাবে বলতে গেলে সেই মজলিসটি ছিল ফরিদউদ্দিন মাসউদ গঞ্জে শেখর রহমতুল্লাহি তাআলা আলাইহির, আর সেই মজলিসে উপস্থিত ছিলেন নিজামুদ্দিন আউলিয়া রহমতুল্লাহ তাআলা আলাইহি, আর অসংখ্য আউলিয়া কিরামগণ ছিলেন, অসংখ্য ভক্ত মুরিদগণ ছিলেন। আর সেখানে এই আলোচনা হচ্ছিল। শেখুল হাদিস আল্লামা মাসউদ গঞ্জে শেখর রহমতুল্লাহ তাআলা আলাইহি তিনি বলেন যে একবার হযরত বায়েজিদ বোস্তামি রহমতুল্লাহ তাআলা আলাইহিকে বলা হয়েছিল, আপনি মুজাহিদা সম্পর্কে কিছু বলুন। তিনি বলেছিলেন, আমার বলতে কোনো আপত্তি নেই, কিন্তু তোমরা শুনে সহ্য করতে পারবে না। এক রাতে মুজাহিদাতে আমার নফস বিরুদ্ধাচারণ করেছিল, কারণ প্রতিদিনের চেয়ে ওই দিন আমি দুটো খুরমা বেশি খেয়েছিলাম বলে আমার নফস অনুকূলে ছিল না। যখন সকাল হলো তখন প্রতিজ্ঞা করলাম আর খুরমা খাবো না। এরপর 15 বছর পর্যন্ত আর নফসকে খুরমা দেইনি, অথচ তার খাওয়ার ইচ্ছা লেগেই ছিল। আল্লাহু আকবার। এরপর আবার নফস একদিন বলল, এখন থেকে তুমি যা বলবে তাই করব, কখনো তোমার অবাধ্য হব না।
সে সময় থেকে আমি তাকে পুনরায় খুরমা দিতে শুরু করলাম। এরপর থেকে আমি তাকে যা বলতাম সে তাই শুনত। এ ছিল আল্লাহর ওলিগণের মুজাহিদার অবস্থা। তারা নফসে আম্মারাকে কিভাবে কষ্ট দিতেন, নফসে আম্মারার যে কুরিপু রয়েছে, ফিরাব রয়েছে, এর যে ধোকা রয়েছে, সেগুলো তিনারা জানতে পারতেন, বুঝতে পারতেন, বুঝে এর বিপরীত করতেন। আর আমরা বুঝিও না, আর বুঝলেও এর উপর আমল করার যে জজবা এবং শক্তি সামর্থ্য আমাদের থাকে না। শক্তি সামর্থ্য থাকলেও আমরা করি না, এখানেও নফসের ধোকার মধ্যে পড়ে যাই। এজন্য প্রিয় দর্শক ও শ্রোতা, আমাদেরকে নফসে আম্মারার বিরুদ্ধচারণ করতে হবে। নফসে আম্মারার যে খায়েশ রয়েছে তা পূরণ করা কখনোই সমীচীন হবে না। এর বিরুদ্ধাচারণ করার নামই হচ্ছে নফসে লওয়ামা, নফসে মুতমাইন্না দিকে ধাবিত হওয়ার কাজ। দর্শক শ্রোতা, ফরিদুদ্দিন মাসউদগঞ্জ শাকর রহমতুল্লাহ তাআলা আলাইহি ইরশাদ করলেন যে জুন্নুন মিসরি রহমতুল্লাহ তাআলা আলাইহি অনেক বড় আল্লাহর ওলি ছিলেন। তাজকিরাতুল আউলিয়া কিতাবের মধ্যে এনার রয়েছে, জীবনী রয়েছে। তো তিনি বললেন যে তাকে একবার বলা হলো যে আপনি নিজের কাজে কোন পর্যন্ত পূর্ণতা, কামালিয়াত অর্জন করেছেন, আপনি যে কাজ করছেন এই কাজের মধ্যে কামালিয়াত কতদূর পর্যন্ত পৌঁছেছেন? তখন তিনি বলেছিলেন, 10 বছর যাবৎ নিজের নফসকে ইচ্ছা অনুযায়ী চলতে দেই না, 2-3 বছর যাবৎ তাকে পানি পান করা থেকে বিরত রেখেছি এবং প্রতি রাতে যে পর্যন্ত দুবার কোরআন শরীফ খতম না দেই ততক্ষণ না আমি ঘুমাতে যাই। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। যে পর্যন্ত রাতে দুবার কোরআন শরীফ খতম না করি সে পর্যন্ত সে ঘুমাতে যায় না, অন্য কাজে নিমগ্ন হয় না, আরামের দিকে যান না। এরপর জুন্নুন মিসরি রহমতুল্লাহি তাআলা আলাইহি এর ওফাতের ঘটনা বর্ণনা করলেন এভাবে যে একদিন জুন্নুন মিসরি রহমতুল্লাহি তাআলা আলাইহি তার ভক্ত মুরিদিনদেরকে নিয়ে বসা ছিলেন, আর আউলিয়া ইকরামের ওফাত সম্পর্কিত, আউলিয়া ইকরামের ইন্তেকাল সম্পর্কিত আলোচনা করছিলেন। এমন সময় সবুজ জামা পরিহিত, সবুজ পোশাক পরিহিত এক সুন্দর যুবক একটা সেব অর্থাৎ আপেল নিয়ে উপস্থিত হয়ে তার কদমবুসি করে বসে পড়ল। হযরত জুন্নুন মিসরি রহমতুল্লাহি তাআলা আলাইহি তার প্রতি লক্ষ্য করে বারবার বলতে লাগলেন, আপনার আগমন শুভ হোক, আপনার আগমন শুভ হোক, আপনার আগমন শুভ হোক। এই অবস্থায় কিছুক্ষণ কেটে গেল। পরে ওই যুবকটি আপেলটিকে নিয়ে তার নিকট এলে তিনি সেটা গ্রহণ করলেন এবং একটু মুচকি হেসে উঠলেন।
এর পরপরই ওই সবুজ পোশাক পরিহিত যুবক তার থেকে বিদায় নিলেন। যুবকটি চলে যাওয়ার পর তিনি মজলিসের মধ্যে যারা ছিলেন তার ভক্ত মুরিদিনগণ, তাদেরকে বিদায় দিলেন এবং কিবলার দিক হয়ে কোরআনুল কারীম পাঠ করা শুরু করে দিলেন। কোরআনুল কারীম পাঠ করতে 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 যখন শেষ হলো, তখন তিনি সেই আপেলটি এর যে ঘ্রাণ শুনলেন, ঘ্রাণ নিলেন, আর এই ঘ্রাণ নেওয়ার সাথে সাথেই তার দেহ থেকে প্রাণ বায়ু বের হয়ে তার মালিকের সাথে মিলে গেলেন, তার মালিকের সাথে চলে গেলেন, তার মালিকের কাছে চলে গেলেন। তার দেহ গোসল ও কাফনের পর জানাজা উঠিয়ে বাইরে এনে মসজিদের চত্বরে নামাজ আদায়ের জন্য রাখা হলো। নামাজ পড়ে তারপর জানাজা নামাজ পড়া হবে। তো নামাজ শুরু করার পূর্বে মুয়াজ্জিন আজান দিলেন, আর মুয়াজ্জিন যেই মাত্র আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ বললেন, সাথে সাথে হযরত জুন্নুন মিসরি রহমতুল্লাহি তাআলা আলাইহি ভিতর হতে হাত বের করে শাহাদাত আঙ্গুল দাঁড় করিয়ে দিলেন। নামাজ শেষ হওয়ার পর আঙ্গুলকে নামিয়ে দেওয়ার চেষ্টা করা হলো। জুন্নুন মিসরি রহমতুল্লাহ আলাইহির আঙ্গুলকে নামিয়ে দেওয়ার চেষ্টা করা হলো, কিন্তু কোনো ক্রমেই তার এই আঙ্গুল সোজা হচ্ছিল না, যেরকম উনি করেছিলেন সেরকমই রয়েছে, সোজা হচ্ছিল না। গায়েবী আওয়াজ হলো, হে মুসলমানগণ, জুন্নুন মিসরি নবী রহমত সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামের উপর আঙ্গুল তুলেছে, অতঃপর যে পর্যন্ত নবী মুকাররম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লাম নিজে তার আঙ্গুল না ধরবেন সে পর্যন্ত আঙ্গুল বসবে না, সে পর্যন্ত আঙ্গুল নিচে নামবে না। আল্লাহু আকবার। এ পর্যন্ত বলার পর তাকে কাফন দাফন সমাপ্ত করা হলো। আল্লাহু আকবার। প্রিয় ইসলামী ভাইয়েরা, মাদানী চ্যানেল দর্শক শ্রোতা, মৃত্যুর অবস্থা দেখুন, ইন্তেকালের অবস্থা দেখুন, ইন্তেকালের মুহূর্ত দেখুন। যার জবান থেকে কালিমায়ে তাইয়্যিবা পাঠ হয়, যিনি নামাজের মধ্যে ইন্তেকাল হয়ে যায়, কোরআন পাঠ করতে করতে তার ইন্তেকাল হয়ে যায়, রমজান মাসে ইন্তেকাল হয়ে যায়, রোজা অবস্থায় ইন্তেকাল হয়ে যায়, জুমার দিন ইন্তেকাল হয়ে যায়, আমরা তাকে সৌভাগ্যবান মনে করি, আমরা তাকে সৌভাগ্যশালী মনে করি। দেখো দেখো, জবান দিয়ে কালিমায়ে তাইয়্যিবা পাঠ করেছেন, তারপর ইন্তেকাল হয়েছে। দেখো দেখো নামাজের সিজদাতে ইন্তেকাল হয়েছে, দেখো দেখো রমজান মাসে ইন্তেকাল হয়েছে, আরে দেখো দেখো জুমার দিন ইন্তেকাল হয়েছে। আমরা অনেকে দোয়াও করে থাকি, আল্লাহ রমজান মাসে জুমার দিন আমাদেরকে মৃত্যু নসিব করো, মদিনা শরীফে মউত দান করো, সবুজ গম্বুজের ছায়াতলে মউত দান করো, জান্নাতুল বাকিতে দাফনের ব্যবস্থা করে দাও। আমরা মোনাজাত করে থাকি, আল্লাহ আমাদেরকে নসিব করো। আল্লাহ আমাদেরকে মদিনা তাইয়্যিবায় সবুজ গম্বুজের নিচে শাহাদাতের মউত নসিব করুন এবং জান্নাতুল বাকিতে দাফনের ব্যবস্থা করে দিন। জান্নাতুল ফেরদৌসে মাদানী হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে থাকা সৌভাগ্য নসিব করুন। আমিন বিজাহি নবীল আমিন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। দর্শক শ্রোতা, এখানে লক্ষ্য করার একটা বিষয় যে আল্লাহর ওলিগণ এনাদের আকীদা কি ছিল, বিশ্বাস কি ছিল। নবী রহমত সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কবরে তাশরীফ নিয়ে আনবেন। যেভাবে আঙ্গুলকে সোজা করেছেন, এই আঙ্গুলকে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই তার হাতকে ধরে জান্নাতে নিয়ে যাবেন। কেমন আকায়েদ ছিল তাদের। হ্যাঁ, এমনটাই প্রত্যেকের কবরের মধ্যেই নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তশরিফ আনবেন এবং প্রশ্ন করা হবে এই ব্যক্তি সম্পর্কে ধারণা কি ছিল। যারা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আশিক থাকবে, যারা সুন্নাতের পাবন্দি থাকবে, যারা ফরজ ইবাদতের পাশাপাশি নফল ইবাদত করবে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পদাঙ্ক অনুসরণ করবে, তারা বলে উঠবে হুয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জালওয়া নসিব হয়ে যাবে, জান্নাতে দ্বার খুলে যাবে। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যার নাম শুনে, যার কালিমা আমরা পাঠ করেছি, তিনি আমাদের উপর দয়া পরবশ হয়ে যাবেন। আল্লাহ পাকের কাছ থেকে আমাদেরকে মগফিরাত করাবেন, শাফাআত করবেন, সুপারিশ করবেন। দর্শক শ্রোতা, এজন্য আমাদেরকে সঠিকভাবে সঠিক আকাইদ আহলে সুন্নাত আল জামাআত এর আকাইদের মধ্যে থেকে তরিকতকে অনুসরণ করতে হবে। যেভাবে করে বুজুর্গান ইকরামগণ নবী রহমত সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসতেন, এভাবেই আমাদেরকে ভালোবাসতে হবে, চেষ্টা করতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে নসিব করুন। প্রিয় ইসলামী ভাইয়েরা, এরপরে হযরত সৈয়দনা আব্দুল্লাহ তুস্তারি রহমতুল্লাহ তাআলা আলাইহি এর ঘটনা উল্লেখ করলেন যে আব্দুল্লাহ তুস্তারি রহমতুল্লাহ তাআলা আলাইহি বেসাল হওয়ার পর যখন জানাজা বাইরে আনা হলো, তখন একদল মুনকির, যারা আল্লাহকে বিশ্বাস করতো না, তারা খালি পায়ে সামনে এসে এগিয়ে এসে বলল, জানাজা নিচে নামাও। তো জানাজা যখন নিচে নামানো হলো, তখন তাদের মধ্যে হতে একজন অমুসলিম হযরত সাইয়েদনা আব্দুল্লাহ তুস্তারি রহমতুল্লাহ তাআলা আলাইহি এর জানাজার কাছের খাটিয়ার কাছে এসে বলল, যদি আপনি আমাদেরকে ইসলাম শিক্ষা দেন, যদি আপনি আমাদেরকে ইসলামের দীক্ষা দেন, তাহলে আমরা মুসলমান হয়ে যাব। আমার সঙ্গে আরো 1000 অমুসলিম রয়েছে, তারাও মুসলমান হয়ে যাবে। ওই অমুসলিম লোকটি তার কথা শেষ করার সাথে সাথে আব্দুল্লাহ তুস্তারি রহমতুল্লাহ তাআলা আলাইহি কাফনের ভিতর হতে মুখ বের করলেন এবং দুটো চোখই উন্মুক্ত করে বললেন, বলো আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। যখন তারা তুস্তারি রহমতুল্লাহ আলাইহি এর এই কারামত দেখতে পেল, তখন সকলেই কালেমা পড়ে মুসলমান হয়ে গেল। এরপর লোকজন তাদেরকে জিজ্ঞাসা করলো, তোমরা এমন কি কারণে বাড়ি থেকে খালি পায়ে এখানে এলে? উত্তরে তারা বলল, আমরা আসমানে একটি বিকট আওয়াজ শুনে আকাশের দিকে তাকিয়ে দেখলাম আকাশ হতে অনেক ফেরেশতা নূরের ডালি নিয়ে নিচে নামছে, এবং আরো দেখতে পেলাম যে তারা সে নূর সাইয়েদনা তুস্তারি রহমতুল্লাহ তাআলা আলাইহি এর জানাজার উপর ছড়িয়ে দিচ্ছে। আমরা এই দৃশ্য দেখে মুসলমান হয়েছি এজন্য যে আল্লাহ তার পেয়ারা নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লামের ধর্মে এমন এমন লোক পয়দা করেছেন যাদের জন্য এ দুর্লভ অভ্যর্থনা। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। প্রিয় ইসলামী ভাইয়েরা, মাদানী চ্যানেল দর্শক শ্রোতা, আমরা শুনতে পেলাম আল্লাহর ওলিগণের মুজাহিদার কি অবস্থা ছিল, যার কারণে তারা ইন্তেকালের সময়ও কেমন কেমন কারামত দেখিয়ে দিয়েছেন। কারামত মানে অলৌকিক ক্ষমতা, আমরা বিগত পর্বে শুনেছি। আর কারামত সত্য, কারামত সত্য, এই সত্যকে জানতে হবে। এজন্য মুজাহিদা আমাদের করতে হবে, মুশাহাদা আমাদের করতে হবে, মুরাকাবা আমাদের করতে হবে, চিন্তা ভাবনা করতে হবে আমাদেরকে, আমরা কোন পথে আছি, কোথায় যাচ্ছি, কি করছি। যদি না করি তাহলে আমাদের দশা বেহাল হয়ে যাবে। আমাদের ঠিকানা যেন জাহান্নাম না হয়ে যায়। আমরা তো জান্নাতে যেতে চাই, আমরা তো নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতে হাউজে কাউসার পান করতে চাই, আমরা তো কবরে তার জলওয়া যেন নসিব হয়ে যায় সেটা চাই, আমরা তো বেহিসাব মাগফিরাত চাই, আমরা তো চাই যেন পলসিরাত বিজলির ন্যায় পার হয়ে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে জান্নাতুল ফেরদৌসে থাকি, তার সুপারিশ শাফাআত যেন নসিব হয়ে যায়। আর সেজন্য আমাদেরকেও চেষ্টা করতে হবে, আমাদেরকেও সঠিক দিশা পেতে হবে, তরিকতকে আঁকড়ে ধরতে হবে।
তরিকতের যারা পেশোয়া ছিলেন তাদের অনুসরণ অনুকরণ করতে হবে এবং তাদের কথাগুলো আমাদের মেনে চলতে হবে। এর মধ্যেই নাজাত রয়েছে। অবতাগু ইলাইহিল ওসিলা, আমাদেরকে ওসিলা তালাশ করতে হবে, যেন মহান রব তাআলাকে পাওয়ার জন্য এই ওসিলাই মাধ্যমকে আমরা নিয়ে নেই, একজন আল্লাহর ওলিকে যেন আমরা নিয়ে নেই। কেননা এই আল্লাহর ওলি তিনি আল্লাহ তাআলাকে রাজি করেছেন। আনআমতা আলাইহিম, আল্লাহ তাআলা যাদের উপর ইনআম দিয়েছেন, খুশি হয়েছেন, রাজি হয়েছেন, তাদের অন্তর্ভুক্ত তিনি রয়েছেন। এজন্য তার হাতে যদি আমরা বায়াত গ্রহণ করি, তার কাছে গিয়ে যদি আমরা সাপোর্ট করি নিজেকে, ইনশাআল্লাহ আমাদেরকে একটা দিশা দেখাবেন, সঠিক রাস্তা দেখাবেন, আমাদেরকে এমন কিছু সবক দিবেন যে সবকের উপর আমল করলে আমরা আল্লাহকে রাজি করতে পারবো, তার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে রাজি এবং খুশি করতে পারবো ইনশাআল্লাহ তাআলা। এবং যদি আল্লাহ তার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাজি এবং খুশি হয়ে যায়, তাহলে আমাদেরকে আর কে ফিরায়? ইনশাআল্লাহ কবর, আখিরাত, হাসর, নাসর সব কিছু আমাদের জন্য আসান হয়ে যাবে, জান্নাত নসিব হয়ে যাবে, আমরা মঞ্জিলে মকসুদের মধ্যে পৌঁছতে পারবো। খলাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, আমাদেরকে যে সৃষ্টি করেছেন জন্ম এবং মৃত্যুকে, যেন কার আমল সবচেয়ে বেশি, কামিয়াব তো তখন হয়ে যাব যখন আমরা জান্নাতে বসতে পারব। বাস আল্লাহ তাআলা আমাদেরকে নসিব করুন। দর্শক শ্রোতা, আজ এ পর্যন্তই। আমরা ইনশাআল্লাহ আগামী পর্বে অন্য আরেকটি বিষয় নিয়ে আলোচনা করব তরিকতের পথ এই অনুষ্ঠানে। সাথেই থাকুন এবং দেখতে থাকুন মাদানী চ্যানেল বাংলা। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম।
ঈমান তার সুরক্ষিত হলো শয়তান থেকে, যে এলো তরিকায় বাগদাদওয়ালা মুর্শিদ।